আজকে সায়েম দাদি অটোমোবাইল ড্রাইভিং ট্রেডিং স্কুলের ছাত্রদেরকে আমরা দেখাবো অটো গাড়ি কিভাবে চালাবো, অটো গাড়ির গিয়ার কিভাবে শিফটিং করব। হ্যাঁ, তারপরে মূল হচ্ছে যে এটা হচ্ছে একটা অটো গাড়ি। কি গাড়ি? অটো গাড়ি। এখানে দেখেন প্রথম অক্ষরটার নাম কি? পি। তারপরে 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 এল। আমি যখন অটো গাড়ির গিয়ার লাগাবো, এখন কোথায় আছে? এখন আছে পার্কিং। পার্কিং শব্দ আমি শব্দ হচ্ছে আমি এখান থেকে নেমে যাব, গাড়িটা পার্কিংয়ে থাকবে। কি হবে? পার্কিংয়ে থাকবে, তাইকে হ্যান্ড ব্রেকটা থাকবে। এটা হচ্ছে কি গাড়ির দাঁড়ায় থাকার নমুনা। তারপর আমি যখন এই গাড়ি ড্রাইভ করব তখন আমি আগে গাড়ি স্টার্ট করব। স্টার্ট করে এই ব্রেকে ব্রেকে এই ব্রেকে এই ব্রেকে আমি পা দেব। কি ব্রেকে পা দিয়ে এই লিভারটা পুশ করবো, এই বাটনটা আমি পুশ করব। পুশ করে এখন নিয়ে আসলাম কোথায়? আর। আর শব্দ হলো যে কি, এখানে কি আর, আর শব্দ কি? রিভার্স। তারপরে আছে কি এন। এখন আমি এন এ নিয়ে আসলাম, এন হলো নিটল। এখন ডি, এই ডিতে দিয়ে আমি কি ডিতে লাগানোর জন্য ফার্স্ট থেকে আমি লিভারে কি দিলাম, পা দিয়ে চিপে ধরে লাগবে এখন লিভার, ব্রেক লিভার। এখন আমি যখন গাড়িতে স্টার্টে, হ্যাঁ, এখন আমি আস্তে করে যখন ব্রেক থেকে পা তুলবো, গাড়ি আর সামনের দিকে কি হাঁটতে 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 থাকবে, অগ্রসর হবে। তখন আমি যত এসকালেটর দাবাবো তত তো গিয়ার অটোমেটিক শিফটিং হবে। গিয়ার কয়টা? গিয়ার হলে এখানে কয়টা? পাঁচটা। এক, দুই, তিন, চার, পাঁচ। এগুলো গিয়ার কিসের সাহায্য পারবে? অটো অটোমেটিক হ্যাঁ সার্কিটের সাহায্যে গিয়ারগুলা পড়বে। তারপরে আমার শেষ যদি কোনো কারণে দাঁড়াইতে হয় তাহলে আমি ব্রেকে পা দেবো। ব্রেকে পা দিয়ে রাস্তায় একটা জামে দাঁড়ায় রইলাম, তখন আমি আস্তে করে এনে দিয়ে দেবো, নিটলে নিটলে দিয়ে দেব। তারপরে যদি আবার সামনের দিকে চলতে হয় আবার আস্তে করে ডিতে লাগাই দেবো। এগুলো হচ্ছে চলার নিয়ম। এখন এখানে আমরা তাহলে কয়টা দেখলাম? পার্কিং, রিভার্স এন্ড নিটল। এখানে আর দুইটা শব্দ আছে, টু এল। দুইটা শব্দ না, এই টু শব্দ কি জানেন? টু হলো যে এই গাড়িতে মুরগি মোট গিয়ার হলো ছয়টা, রিভার্স সহ। এই টু হলো যে এক আর দুই। এটা আমরা যে এই জায়গাতে উঁচু নিচু জায়গা, কাদা জায়গা, ওদিক দিয়ে যাইতে যদি হয় তাহলে আমি স্পেশাল টুতে লাগাই দেব। কোথায়? টুতে। টুতে লাগাই দেওয়ার পরে আমি ওই জায়গাটা অতিক্রম করে আবার আমার দাঁড়াইয়ে আবার আমি কি করব, ডিতে তুলে দেব। কোথায়? ডিতে আবার তুলে দেব। তাহলে আমার আবার গাড়ি চলতে থাকলো। আবার এই এল, এল শব্দ হলো যে এক নাম্বার গিয়ার, ওই পাঁচটা গিয়ার এক নাম্বার গিয়ার। যেমন ধরো আমি খাগড়াছড়ি যাচ্ছি, বান্দরবনে যাচ্ছি, উঁচু নিচে পাহাড়ে উঠবো, তখন আমি এক লাগাই দিলাম এল। এল লাগাই দেওয়ার পরে আমি ওই বাহিনীটা অতিক্রম করে তারপরে আমি আবার দাঁড়াইয়ে আবার ডিতে চলে যাব।
তাহলে এখন আমরা কি বুঝলাম এই গিয়ারগুলার কি কি শব্দ, ঠিক আছে না? আমরা প্রতিটা গিয়ার টাইমে এটা শিফটিং করব, মাথায় থাকবে তো? এটা হচ্ছে অটো গাড়ির কি, অটো গাড়ির সিস্টেম। তারপর আসো, এখানে কয়টা লিভার আছে? দুইটা। একটা হচ্ছে কি, এটা হচ্ছে কি এসকেলেটার লিভার, আর এটা হচ্ছে যে ব্রেক লিভার। তাহলে আমার পা কোথায় থাকবে? এই দুটার মিডলটাই, এই ঠিক এইভাবে থাকবে, এইভাবে থাকবে। এই এসকেলেটার ব্রেক, এসকেলেটার ব্রেক। আমার পাটা যেন এইভাবে খেল করে। এই পা কোনোদিন আমরা এখান থেকে এইভাবে তুলি করব না, এইভাবে তোলা যাবে না। এইভাবে তুললে কি সমস্যা হবে? যে কোনো মুহূর্তে আমি ভুলে পা দিচ্ছি কোথায়? ব্রেকে, দিয়ে দেবো কোথায়? এসকেলেটারে। আমার জন্য কি বিপদ হয়ে যেতে পারে। এই জন্য আমি এই মুড়িটা তুলতে পারবো না, মুড়িটা এক জায়গায় থাকবে। এটা যদি আমরা খেয়াল না করি তাহলে আমাদের জন্য যে কোনো মুহূর্তে বিপদের সম্মুখীন হইতে পারে। আমরা কিন্তু মুড়িটা তুলবে না। অটো গাড়ি একমাত্র অ্যাক্সিডেন্টের মূল হলো কি, চালকেরা এভাবে পা তুলে ফেলে, পা কিছু তো তোলা যাবে না। আজকে তাহলে আমরা কি শিখলাম? অটো গাড়ি কিভাবে চালাইতে হয়, এটা খেয়াল থাকবে তো? আর অটো গাড়ির এই গিয়ারগুলা কিভাবে শিফটিং করতে হয়। হ্যাঁ, এখন যত আর নতুন নতুন আপডেট গাড়ি আছে, আমারটা কি গিয়ার সোজা না? আর কতগুলা দ গিয়ার আছে, কতগুলা দ গিয়ার আছে, ডি এস, হ্যাঁ, এগুলো সব একই সিস্টেম। আবার আরেকটা গাড়ি আছে, এটা কি সোজা গিয়ার না? তাহলে অটো তার একটা দেখলাম কি আমরা দ গিয়ার, আরেকটা আছে স্টারিং গিয়ার, ওটাকে আমরা লতা গিয়ার বলি। ওই স্টারিং এ থাকে, ওই যে হাইএসের ভিতরে যে রকম থাকে। হাইএসে তো কখনো সরছেন সরেন নাই, দেখছেন হাইএসের ড্রাইভাররা গিয়ারগুলো ওদের কোথায়? স্টারিং পাশে। এটা এটাকে কি বলা? লতা গিয়ার বলা হয়। না হয় কেউ কেউ স্টার্টিং গিয়ার বলে, কেউ কেউ লতা গিয়ার বলে। এই গিয়ার বিভিন্নগুলো সব যত ধরনের গিয়ার আছে সবগুলো একই। যদি এই গিয়ারটা একবার মাথায় ঢুকে আপনি সব গিয়ার চালাইতে পারবেন, মাথায় থাকবে তো? তাহলে এগুলা আমরা আজকে এই পর্যন্ত। হ্যাঁ, অন্যদিন আরেকটা গিয়ার নিয়ে আমরা কথা বলবো, ঠিক আছে? আরেকদিন আমরা কি লাইট, লাইটিং সিস্টেম, গাড়ির লক, গাড়ির লক, এগুলো নিয়ে আমরা অন্যদিন আরেকটা আলোচনা করব। আজকে এতটুকু মাথায় থাকবে তো? এতটুকু আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।